রাজনৈতিক দল করে কয় পার্সেন্ট লোক? দেখো তো দেখি, দিরাইশাল্লাহ চোখ বন্ধ করো, লোক আছে আমরা 5 লাখ, রাজনৈতিক দল কয়জন করে? 5,000।
গ্রামের দুই একজন আর কি।
ধরো সারা দিরাইশাল্লাহ মিলে 5 লক্ষ লোকের ভিতর 10,000-এর বেশি পাইবা? সকল দল মিলে পাওয়া যাবে? 10,000 আমার মনে হয় না পাওয়া যাবে। ধরে নিলাম আমরা হিসাবের খাতিরে 10,000, তো বাকি 4,90,000 লোক তো রাজনীতি করে না, করে তো তাদের কি দশা? এই 10,000 কামড়া কামড়ি করে জীবন শেষ, বাকি 4,90,000 নীরব দর্শক, মাঝে মাঝে হাততালি দেয়, মাঝে মাঝে চুপ থাকে, মাঝে মাঝে কান্দে, মাঝে মাঝে হাসে। এটি হলো 4,90,000 কাজ। এই দেশও হলো এবার ভোটার হলো 12 কোটি 76 লক্ষ। তো 12 কোটি 76 লক্ষ ভোটারের ভিতরে সরাসরি রাজনীতি করে এরকম সব দল মিলাইলে 50 লাখ লোকের বেশি পাবে না। সব দল যা আছে দল, ডাইনে বামে উল্টা সিধা যা কিছু আছে, ইসলামী অন ইসলামী গায়ের ইসলামী হুজুর বুজুর যা আছে সব মিলে 50 লাখ। তো ভোট হলো 12 কোটি 76 লক্ষ। তাহলে এই 13 কোটি লোকের ভিতরে 50 লাখ যদি রাজনীতি করে, বাকি 12.5 কোটি লোক তো আম জনতা। তাদের দরকার কি? তাদের দরকার শান্তি, তাদের দরকার আয় উন্নতি, তাদের দরকার নিরাপত্তা, তাদের দরকার শিক্ষা, তাদের দরকার স্বাস্থ্য, তাদের দরকার লেখাপড়া, তাদের দরকার বাচ্চাদের লালন পালন করা, আয় ইনকাম করা, উন্নতি করা, এটা তাদের দরকার। আর ওই 50 লাখ দরকার, 50 লাখ খালি হিসাব করে কে ক্ষমতায় থাকলো আর কে ক্ষমতায় থাকলো না। আর এই 12.5 কোটি লোক হিসাব করে যে আসুক যে যাক, আমি শান্তিতে থাকতে পারলি তো হইল, সমস্যা কি?
আমার কতটুকু
এখন এই সমস্ত জিনিস করতে চাইলে বড় মাপের লোক ছাড়া আমি দেখি না। আমার বিবেচনায় এই অঞ্চলে Bangladesh এ একমাত্র বড় মাপের নেতা জন্ম নিয়েছিল, এই লোকটার নাম হলো জিয়াউর রহমান। যা লেখাপড়া করছি জীবনে তা দিয়ে এটা বুঝতে পেরেছি। এটা খুব উদার, বড় মন, খুবই উন্নত চরিত্র, সৎ, মানুষের প্রতি দরদ। বেটা ছিল মিলিটারি অফিসার, কিন্তু জননেতা হিসেবে সাংঘাতিক হয়ে গেছিল পরে। আসলে ছিল তো আর্মি, সাংঘাতিক, কিন্তু আর বাঁচতে পারে নাই। অল্প কিছুদিনের মধ্যে প্রেসিডেন্ট থাকা অবস্থায় মাইরা পাক করে প্রেসিডেন্ট হিসেবে চট্টগ্রামে গেছে বেড়াইতে রাষ্ট্রীয় কাজে, শেষ রাতে তাকে গুলি করে মারা ফেলছে। বিরাট বড় লোক ছিল, এই মানুষকে শিক্ষা দিতে পারত, দেশ ঠিক করে ফেলতে পারত, 10-15 বছর দেশ চালাই মাহাথির মোহাম্মদের মতো। আরেকটা এরকম লোক কোনদিন আসবে জানি না।
জাতীয়ভাবে না জানলেও আমাদের পক্ষে যতটুকু সম্ভব এলাকাগতভাবে এরকম লোক পাইলে আমাদের উচিত সকলে মিলে তাকে সহযোগিতা করা।
ঠিক।
আমি এইভাবে দেখি, অন্য দলের লোকই হোক না কেন, এই টাইপের লোক হইলে আমি তার সহযোগিতা করার পক্ষে, দল যেটাই হোক, এটা নিয়ে আমারও তো মাথা ব্যথা নেই। এরকম লোক যদি পাওয়া যায় যে সত্যিকার অর্থে মানুষের কল্যাণে কাজ করতে সততার সহিত চিন্তা চেতনায় কর্মকাণ্ডে সত্যিকার অর্থে স্ট্যান্ডার্ড, এরকম স্ট্যান্ডার্ড লোককে দল বল যাই হোক না কেন সকলে মিলে সহযোগিতা করা দরকার, তবে দেশ আগাবে। এছাড়া রাজনীতির যে গুতাগুতি আমি দেখতেছি, এই গুতাগুতির সিপাই পইরা পাটা আর শিলে গুতাগুতি করবে, মাঝখানে মরিচের কাম একটা শেষ হয়ে যাবে। জনগণ হলো মরিচ, মরিচ হলো জনগণ। তো শেষ করে দিতেছি কথা, তোমাদেরকে আর বাড়াইতেছি না, বাড়াইলে অনেক গল্প গুজব হয়ে যাবে। এতটুক কথা যে কেন তুমি গিয়া আমাদেরকে কষ্ট করে আমাদেরকে সাপোর্ট করলো। মনটা বড় করতে হবে, মনটা এই জায়গায় বড়। আমরা সংকীর্ণ রাজনৈতিক খোসাখুসি করার জন্য এখানে আসি না। অমুকরে ধরো, তমুকরে মারো, অমুকের সম্পদ নেও, তমুকরে জেলে ঢোকাও, তো এগুলো করার জন্য আমরা আসি না। এগুলো তো ফালতু কাজ। আমার বিবেচনা একেবারে থার্ড ক্লাস জব, কাজের তো একটা শেষ আছে, একেবারে third of the third class. এগুলো করলে মানুষের মন ঠিক থাকে না। বড় কাজ করতে চাইলে এগুলোতে যারা লিপ্ত হয়ে যাবে এরা কোনো বড় জিনিস করতে পারবে না। এগুলো করতেও তো সময় লাগে, সময় লাগে না? পরে শায়েস্তা করো, তো হেরে উপরে উঠাও, হেরে নিচে নামাও, জাহাঙ্গীর বাইরে শায়েস্তা করো, এগুলো করতে গেলে চিন্তা করতে হয় না, তো কাম করবো কখন, আসল কাজটা করবে কখন? জাহাঙ্গীর ভাইকে শায়েস্তা করো, মার্ডার মামলা আসামি বানাও, জেলে পাঠাও, এটা করতে গেলে আমার চিন্তা করতে হবে না? এগুলো করলে তো আর কাল দুর্গাম ঠিক হবে না, এগুলো করতে চাইলে হবে না। তো আমি তোমাদেরকে একটা অনুরোধ জানাই, একটা বড় মন নিয়ে, মনটাকে বড় করে মানুষের কাছে যাও, শুধু দলীয় স্বার্থের ভিত্তিতে না, আমাদের দিরাই সাল্লার মানুষের কল্যাণের স্বার্থে। এটা হলো বড় মন। আমি যে একটা কাজের কথা তোমারে বলবো, তোমার মনের ভিতরে একটা শক্তি থাকতে হবে না? আন্দাজি বললাম আর তুমি আমার কথায় খালি হই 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 করলা, কোনো প্রশ্নের উত্তর দিতে পারবে না তো গেলে। কেন? একটাই কারণ, যে আমরা সকলে মিলে একটা নতুন কিছু দেখছি, এটা করতে গেলে আমাদের মধ্যে এরকম চিন্তা ভাবনাশীল লোক ছাড়া এই নতুন কিছু বাস্তবায়ন করা সম্ভব না। এটা হলো শক্তিটা। এই ব্যাপারে আমরা সবাই একমত। চলো যাই ব্যস্ত। তোমরা কোম্পানির ভিশনিং থাকে না, কোম্পানির টার্গেট থাকে না, কত টাকা সেল করতে হবে, মার্কেটিং ম্যানেজার নিশ্চয়ই এখানে আছে, এ ভালো করে বুঝে এটা। এটাও তো এরকম একটা কিছু।
ইলেকশনটা তো এরকম একটা কিছু, মানুষকে তো বুঝাইতে বলতে তো হবে। মিথ্যা বললে ফায়দা হবে কি? মিথ্যা বললে তো ফায়দা হবে না, উল্টা পাল্টা বললে তো বেশি শক্তি পাওয়া যাবে না, ভালো কথা বলতে হবে। তো শেষ করছি আমি এই কথা বলে যে তোমরা তোমাদের যারা এখানে নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ আছেন তাদের সহযোগিতায় নিজেরা নির্বাচনের আগে অন্তত এক সপ্তাহ সরজমিনে গিয়া সময় দিবা ইনশাআল্লাহ। আর দ্বিতীয়ত হলো, এখন যেহেতু ফোনের যুগ, মোবাইলের যুগ, সোশ্যাল মিডিয়ার যুগ, এখন থেকেই একটু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবা। মনের শান্তিটা হলো আমরা কারো ক্ষতি করতে চাই না, মনের শান্তি হলো আমরা কারো বদনামি করতে চাই না, মনের শান্তি হলো আমরা দেশের মাটি ঠিক করতে চাই। এটাই হলো আমাদের মনের শান্তি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আজকে আমাদের প্রোগ্রামের প্রধান অতিথি জনাব শিশির মনির ভাইকে আমাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য। এ পর্যায়ে আজকে আমাদের প্রোগ্রামের সভাপতি হিসেবে আমাদের প্রতিষ্ঠানের ম্যানেজিং ডিরেক্টর সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন জনাব মোহাম্মদ তানভীর আহমদ।
ব্যাংক গ্যারান্টি দেওয়ার একটি বিষয় থাকতো। তো এই ক্ষেত্রে কোনোভাবেই এটি যুক্তিসঙ্গত নয় এবং এটি সম্পূর্ণ বাতিলযোগ্য। ধারা 4-এর উপধারা খ এবং উমতে আরও বলা হয়েছে যে ট্রাভেল এজেন্সির ঠিকানায় রিক্রুটিং এজেন্সি ব্যবসা পরিচালনা করা যাবে না। Bangladesh এ অনেক গ্রুপ অফ কোম্পানি আছে, আমরা খুবই ক্ষুদ্র পরিসরে ব্যবসা করি। একটা ট্রাভেল এজেন্সির সাথে অনেকে ঠিকাদারি করেন, অনেকের রিক্রুটিং এজেন্সি আছে, অনেকের অন্যান্য আরও অনেক ব্যবসা পরিচালনা করে থাকেন। তো এই ক্ষেত্রে একই প্রিমিসেসে একই ঠিকানায় এই রিক্রুটিং এজেন্সির ব্যবসা পরিচালনা করতে পারবেন না। লাইসেন্স দেওয়ার সময় এমন কোনো নিয়ম ছিল না, এবং যারা রিক্রুটিং লাইসেন্স আছে তারা কিন্তু ট্রাভেল এজেন্সি আছে অনেক, প্রায় Bangladesh এ 3000-এর মতো আছে যারা রিক্রুটিং এজেন্সির এবং সাথে সাথে ট্রাভেল এজেন্সি আছে। যদি আলাদা একটি অফিস রাখতে হয়, সেইখানে একটা এস্টাবলিশমেন্ট কস্ট, অফিসের ভাড়া, স্টাফের স্যালারি, এবং সেই ক্ষেত্রে দেখা যাবে যে বিদেশে যে অভিবাসন ব্যয়, অর্থাৎ একটি লোক যাওয়ার ক্ষেত্রে যদি তার বাইরের থেকে টিকিট নিতে হয় বা আলাদা অফিস থেকে টিকিট নিতে হয়, সেই ক্ষেত্রে অফিস পরিচালনার ব্যয় বেড়ে যাবে এবং সেই ক্ষেত্রে এই Bangladesh এ যারা বিদেশে কর্মজীবী যারা যেয়ে থাকেন, অভিবাসী যারা যেয়ে থাকেন, তাদের কিন্তু ব্যয় আরও বৃদ্ধি পাবে। সুতরাং এটি কোনোভাবেই যুক্তিযুক্ত নয়।
4 নম্বরে ধারা 9-এর উপধারা আতে এর নতুন দফা 3 এ মর্মে সংযোজন করা হবে। শুনানি গ্রহণ ব্যতীত সরকার সাময়িকভাবে নিবন্ধন সনদ স্থগিত করতে পারে। এর ব্যাখ্যা হচ্ছে যে আমরা দাবি জানাচ্ছি যে শুনানি ব্যতীত লাইসেন্স স্থগিত করা হলে ট্রাভেল এজেন্সিগুলো হয়রানির শিকার হবে এবং ক্ষতিগ্রস্ত হবে। শুনানি করে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিয়ে যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করার জন্য দাবি জানাচ্ছি। অর্থাৎ এই দেশের, Bangladesh এর একজন সাধারণ নাগরিক হিসাবে প্রত্যেকটি নাগরিকেরই অধিকার আছে মানে আত্মপক্ষ সমর্থনের। অর্থাৎ যদি কেউ কোনো অভিযোগ আসে, তার পক্ষে বিপক্ষে একটা শুনানি হয়। সর্বক্ষেত্রে সর্বোচ্চ আদালতে গেলেও কিন্তু আপনার না শুনে কোনো রায় দেয় না। সুতরাং এই ক্ষেত্রে এই যে একটি কালো আইন, এবং আমরা বলতে পারি এই যে অধ্যাদেশটি জারি করা হয়েছে এটি স্বৈরাচারী মনোভাব নিয়ে এই অধ্যাদেশ জারি করা হয়েছে। সুতরাং আমরা এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই। আমরা চাই অতি দ্রুত এই আইনটি, অর্থাৎ এই অধ্যাদেশটি যেটি জারি করা হয়েছে এটি স্থগিত করা হোক এবং পরবর্তীতে নির্বাচিত সরকারের মাধ্যমে সুন্দরভাবে আলোচনার মাধ্যমে যুগোপযোগী যদি কোথাও কোনো পরিবর্তন করতে হয় আলোচনার মাধ্যমে, স্টেক হোল্ডারদের মাধ্যমে আলোচনার মাধ্যমে সেই আইন পরিবর্তন করা যেতে পারে। 5 নম্বরে বলা হয়েছে ধারা 11 উপধারা 1-এ দণ্ডের বিধান 6 মাসের কারাদণ্ডের স্থলে 1 বছর এবং 3 লক্ষ টাকা জরিমানার স্থলে 10 লক্ষ টাকা প্রতিস্থাপিত হয়েছে। এর পক্ষে আমাদের কিছু ব্যাখ্যা এবং দাবি। পূর্বের আইনটি পূর্ণাঙ্গ এবং যথাযথ দণ্ড ছিল বিধায় পূর্বের যেই 6 মাসের জেল ও 3 লক্ষ টাকা জরিমানার বিধান রাখা হয়েছিল, এখানে উল্লেখ করতে চাই যে ট্রাভেল এজেন্সি নিবন্ধন ও নিয়ন্ত্রণ আইনটি 2013 সালে গেজেট হয়েছে। অদ্যাবধি কোনো ট্রাভেল এজেন্সির জেল কিংবা জরিমানা, আর্থিক কোনো জরিমানা হয়নি। তাতে কি প্রমাণিত হয়? অর্থাৎ যদি এই যে নতুন যে বিধানটি করা হয়েছে, যদি এটি কোনো বছর 5টা 10টা ট্রাভেল এজেন্সির বিরুদ্ধে এই ধরনের কোনো অভিযোগ থাকতো, আর্থিক অনিয়ম থাকতো, অথবা এরকম অসংখ্য ট্রাভেল এজেন্সি জেলে গেছে থাকতো যে তারা তারপর উপর্যুপরি আইনকে লঙ্ঘন করছে, এরকম কোনো মানে প্রতীয়মান যদি হতো, সেই ক্ষেত্রে আপনি 10 লক্ষ টাকা করতে পারতেন, বৃদ্ধি করতে পারতেন, বা 6 মাসের পরিবর্তে 1 বছরের জেল করতে পারতেন। গত 12 বছরে আমরা 12টা কেসও দেখিনি, অর্থাৎ একদম শূন্য, কোনো ধরনের এই ধরনের কোনো মন্ত্রণালয় থেকে 6 মাসের জেল।